দারুণ খেতে।
পুরো তৈরি হয়ে গেছে দোকানের মতন আমার Kakrar Jhal। নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে আর একটা নতুন রান্নায় স্বাগতম। আর আজকে রান্না করব আমি Kakrar Jhal। তো চলো এবার রান্নাঘরে চলে যাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো Kakrar Jhal আমি কিভাবে রান্না করি। চলো তো বন্ধুরা, আমি তো কাঁকড়া কাটতে আমার একটু ভয় লাগে, ওই জন্য কাঁকড়াটা কাটতে আমার ভাগনাকে আমি দিয়ে দেবো। চল এই নে, কেটে নিয়ে আয়।
কাঁকড়ার সাইজটাও ঠিক মোটামুটি ভালোই আছে, ঠিক আছে। কাঁকড়ার আগে ফার্স্টে পাগুলো ছাড়িয়ে নিতে হবে, না হলে অসুবিধা হয়ে যাবে। আর কাঁকড়ার পাগুলো বড় বড় আছে, এগুলো না ফেললেও চলে।
আর ও এইদিকে কাঁকড়াটা কেটে ফেলুক, আর আমি ওইদিকে পেঁয়াজ রসুন যা যা আছে সব ছাড়িয়ে নিই। তুমি কাকা খাবে পরি? কেমন করে খাবা কাকা? হাং করে।
এরপর এগুলো গরম জলে দেওয়ার পর এগুলো ভিজে গেল গরম জলে। এবার একটু করে দাঁড়গুলো পরিষ্কার করে নিতে হবে। এবার পাগুলো আর কাঁকড়াগুলো ভালো করে যে গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, এবার এগুলো পরিষ্কার করে নিচ্ছি। কাঁকড়াগুলো ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। এগুলো ভালো করে না ধুলে এগুলো ভিতরে ময়লা ফয়লা থাকে। গরম জলে একটু পরিষ্কার করে নিলাম, এবার একটু ফ্রেশ জলে পরিষ্কার করে ধুয়ে নেব। এই যে কাঁকড়ার যে ছোটো ছোটো দাঁতগুলো রয়েছে, এগুলো একটু ভেঙে নিলে ভালো হয়, নাহলে খাওয়ার সময় কাটা ফুটে যাবে। বড় বড়গুলো কেটে নেওয়া ভালো। এই ঘিলুগুলো সব আলাদা করে নিচ্ছি।
আসলা আমাকে অতীতের পঞ্চমী মারিতে।
সব ছাড়ানো হয়ে গেছে, এবার রান্নার জন্য প্রস্তুতি নিতে হবে।
হয়ে গেছে সব পরিষ্কার?
হ্যাঁ, হ্যাঁ নাও, ছাড়িয়ে ফাড়িয়ে দিয়েছি, ভালো করে রেঁধে দাও, খেতে হবে।
আর আমাদের তো শুরু হয়ে গেছে কাঁকড়া রান্নার তোড়জোড়। এদিকে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, এদিকে বড় মা মশলাগুলো বাটবে, কারণ বড় মার হাতের মশলা বাটার কিন্তু আলাদাই স্বাদ, একদম পেস্ট করে দারুণ বাটে বড় মা।
হ্যাঁ, আমি বাটলে দিয়েছি নে তুই সৌন্দর্য জিনিস কয় করে, আর তুমি বাইতে তোমার দোহালি করে রসুন বাইটে নইব আগে, গন্ধটা উঠে যাবে। আমার রসুনটা বাটা হয়ে গেছে, রসুনটা তুলে ফেলি। এখন বাটবো আদা। আমার আদা বাটা হয়ে গেল। এখন আমি আদাটা তুলে লঙ্কা বাটবো, তাই তো?
হুম,
আর কি আছে বাটার তোমার?
জিরা।
জিরা। আজকে তো অনেকটা লাগবে,
হুম, আগে জিরাটা বেটে ফেলবো নাকি?
আগে জিরেটা বাটি।
হুম হুম।
হবে হবে। আমি এখন জিরেটা বেটে নিচ্ছি। আমার জিরেটা বাটা হয়ে গেল। এখনো বাটবো লঙ্কা। জিরেটা অনেক টাইম লাগলো,
এখন আমি এই কাঁকড়াগুলো নিয়ে নিচ্ছি, নুন হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে নেব। এইটা এইটাই তো আগে দেবো কড়াইতে।
এইটা আগে।
হুম, তো এইটাও নুন হলুদ আলাদা মাখাবো আর এইটা আলাদা মাখাবো, কারণ এইটা হচ্ছে নরম গলে যাবে, আর এইটা একটু শক্ত, তো একটু সময় লাগবে ভাজতে। আর কাঁকড়া এমনি বেশি ভাজেও না। এখন এগুলো ভালো করে একটু মাখায় নি। আর এদিকে ঘিলুগুলো দেখেছো কত সুন্দর, ভালোভাবে যদি কাঁকড়া বাছা হয় ঘিলু এর মধ্যেই থাকে। অনেকেই আছে কি ঘিলু ই করতে গিয়ে ঘিলু বেরিয়ে যায়, মানে ধুতে গিয়ে। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল। তো একটু বেশি করেই তেল দেবো। প্রথমেই কাঁকড়ার ঠ্যাংগুলো দিয়ে দিচ্ছি।
আমার কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেল, এক পাটা ধরবে না, দু পাটা বানাবো, হ্যাঁ, নাহলে বাটপার পারবো না।
আর এইটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো এই কাঁকড়াগুলো। আগুনও জ্বলেছে দেখেছো কি সুন্দর। কাঁকড়ার ঝালটাই বেশি টেস্ট লাগে খেতে। এরপরে আরেকদিনকে আলু শাক, বড় মা
চলো।
একদিন আলু শাক দিয়ে কাঁকড়া দিয়ে রান্না করে দেখাবো তোমাদেরকে, দারুণ লাগে কাঁকড়া দিয়ে আলুর শাক।
হুম,
কাঁকড়ার ঠ্যাংগুলো তো ভাজা হয়ে গেছে, এগুলো একটু সাইড দিয়ে সাইড দিয়ে তুলে নিচ্ছি। আর এই কাঁকড়াগুলো একটু ভালো করে এপিট ওপিট করে আর একটু ভেজে নিচ্ছি। ও বড় মা দেখো কি সুন্দর ভাজা হয়েছে, দেখছো লাল করে?
হ্যাঁ, দে এটা খাইয়ে দিই আগে।
এটা খাইয়ে দেখো। হ্যাঁ
জয় গুরু।
হেভি হয়েছে।
হুম,
এই কাঁকড়া তো ঠ্যাংগুলোই তো বেশি ভালো লাগে খাইতে,
দারুণ খেতে।
আর কাঁকড়া তো ভাজাটাই বেশি টেস্ট লাগে। কর্মার কর্মার, আহ কি সুন্দর খাইতেছে বড় মা। আর এদিকে এই কাঁকড়া গুলোও ভাজা হয়ে গেছে, আর নামাই নেবো। আর আমাদের দেখো একটু ঘিলু ছাড়ে নাই, পুরো কাঁকড়ার সাথেই ঘিলু ভাজা হয়ে গেল। এই তেলের মধ্যেই আবার দিয়ে দেবো আর একটু তেল,
মশলা।
আর দিয়ে দেবো এখন দারচিনি, এলাচ আর লবঙ্গ ফোড়নে, আর দিয়ে দেবো একটু জিরা। এগুলো একটু ভাজা ভাজা হয়ে যাক। তো এগুলো একটু মশলাগুলো ভাজা ভাজা হয়ে গেছে ফোড়ন। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজের মধ্যে।
পেঁয়াজটা হালকা হালকা ভাজা হয়েছে, এখন এর মধ্যে দিয়ে দেবো কিছুটা টমেটো কুচি। তো পেঁয়াজের সাথে টমেটোটা ভালো করে মিশে গেছে। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু রসুন কুচি, দিয়ে দেবো একটু লঙ্কা বাটা, দিয়ে দেবো একটু আদা, আর দিয়ে দেবো বেটে রাখা জিরেটা। এবার এর মধ্যেই দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি হলুদ, দেবো একটু নুন, দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এর মধ্যেই দিয়ে দিচ্ছি আর টক দই। এবার ভালো করে আমি মশলাটা কষিয়ে নেবো। আর এদিকে মশলাটা কষা কষা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো একদম অল্প পরিমাণে জল। একদম অল্প পরিমাণে জল দিয়েছি আমি।
হ্যাঁ
তো এই যে দেখো একদম অল্প পরিমাণে দিয়েছি, যেহেতু ঝাল করবো আজকে একদম গ্রেভি গ্রেভি করব। মশলার ঝোলটাও ভালো করে ফুটে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো এই কাঁকড়াগুলো। বড় মা, গরম মশলা বাটা হয়ে গেছে,
হ্যাঁ, এই তো হয়ে গেল।
কত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এর মধ্যে দিয়ে দেবো একটু গরম মশলা বাটা। গরম মশলা বাটাটা দিয়ে আর একটু খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবো, তারপরে নামিয়ে ফেলবো। আর একটু শুকনো শুকনো করেই নামাবো, তাহলে কি মশলাটাও বেশ কাঁকড়ার সাথে লেগে লেগে থাকবে, খেতেও ভালো লাগবে। বড় মা একটু নুন দাও তো,
হ্যাঁ দাও, কাহা দাও, ওইটা হয়েছে হয়েছে,
একটু দেখো,
আর কিচ্ছু লাগবে না।
কিচ্ছু লাগবে না, একদম ঠিকঠাক।
হ্যাঁ,
তা Kakrar Jhal আমার পুরো রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেবো। আর দেখতেও তো দেখো কতটা সুন্দর হয়েছে,
কালার হয়েছে হেবি সুন্দর।
পুরো তৈরি হয়ে গেছে দোকানের মতন আমার Kakrar Jhal. একদম মশলাগুলো পুরো কাঁকড়ার সাথে লেগে লেগে আছে।
তো দেখো বন্ধুরা, আমার কাঁকড়ার ঝাল পুরো রেডি হয়ে গেছে আর পুরো দোকানের মতন লাগছে দেখতে। আমাদের দেখে লোভ সামলাতেই পারছি না, আমি এক পিস খেয়ে দেখি যে কেমন হয়েছে। বড় মা নাও,
আমি তো খাইলাম, তুমি খাও।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
আমার মেয়ে একটা খাইয়ে গল্প জ্বালায়, আমিও আর একটা খাই। আমার একটা বিশ্বাস হলো না, মাইয়ে খাইয়ে দেখলো আগে, বলছে যে বড় মা গল্প দেয়, এমনি যে খাইয়ে বলছে যে ভালো লাগে কাঁকড়া।
তো বন্ধুরা, আজকের কাঁকড়ার ঝালটা কিন্তু দারুণ লেগেছিল খেতে। বড় মা তোমার কেমন লাগছে?
আমার কাছে তো একেবারে সবচেয়ে ভালো লাগলো।
সত্যি দারুণ লেগেছে। তোমরা একবার হলো এইভাবে কাঁকড়ার ঝালটা বানিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগবে। মানে আলু দিয়ে কাঁকড়া শুধু রান্না করলে বেশি ভালো লাগে। তোমাদের আজকের কাঁকড়া রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখাচ্ছে আর একটা অন্য কোনো রান্না নিয়ে। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমাদের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলো আমাদের পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।